হাই দর্শক বন্ধুরা, আজকে আমরা আমরা যাব আমাদের লোকাল একটি মেলা, যেটা খুবই প্রসিদ্ধ এবং পুরানো একটি মেলার মধ্যে অন্যতম, সেই সন্ধিপুরের ভবানী উৎসব। সেই ভবানী উৎসব যেটা মাঘী পূর্ণিমাতে অনুষ্ঠিত হয়ে থাকে, যেখানে এই ভবানী পুজো শুরুর মাধ্যমে এই মেলাটি হয়ে থাকে। আমরা সেই সরাসরি ভবানী মেলাতে প্রাঙ্গণে ঘুরে দেখব। আমরা এখন সেই ভবানী মেলা অর্থাৎ প্রতিমা দর্শনের জন্য আমরা যে সন্ধিপুর নেতাজিনগর শ্রীপতি শিক্ষা সদনে প্রবেশ করছি, এই নেতাজিনগর শ্রীপতি শিক্ষা সদনে আমরা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে প্রফেশনাল কোর্সে ভর্তি হয়। এই সেই নেতাজিনগর শ্রীপতি শিক্ষা সদনের যেই প্রতিষ্ঠাতা স্বর্গীয় রাঘবচন্দ্র সরকারের সেই মূর্তি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এবং তার ঠিক পাশেই বসন্ত কুমার সরকার, স্বর্গীয় বসন্ত কুমার সরকারের সেই মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, এবং যার ঠিক পাশেই অবস্থিত হচ্ছে সেই ভবানী মাতার মূর্তি পূজা আরাধনা। এই যে আমরা এখন দেখতে পাচ্ছি সেই ভবানী মন্দিরের সামনে লাইটিংয়ের মাধ্যমে এই প্রতিমা এখানে হয়েছে এবং সেখানে প্রতিমা পুজোর মাধ্যমেই এই প্রত্যেক বছর মাঘী পূর্ণিমাতে এই মেলাটি অনুষ্ঠিত হয়। এটি এই আমাদের সন্ধিপুর অর্থাৎ গড়বেতা সন্ধিপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে যে অন্যতম পুরাতন মেলার মধ্যে অন্যতম। এটা উনিশশো সাতচল্লিশ সালে দোসরা ফেব্রুয়ারি স্বর্গীয় রাঘবচন্দ্র সরকার এই মন্দিরের প্রতিষ্ঠা করেন এবং পুজো পার্বণ শুরু করেন। তখন এই মন্দিরটা এতটা উন্নত ছিল না, তখন খড়ের চাল দিয়ে প্রথম পুজো শুরু হয়। আমরা সেই মন্দিরের সাথে সাথেই আমরা এই মেলাতে ঘুরে দেখব এবং সেখানে বেশ কিছু
সেখানেতে নাগরদোলনা থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের জিনিস আসছে, যা যেগুলিতে বাচ্চারা আকর্ষণীয় হয়ে ওঠে।
দর্শনীয় জিনিস আমরা দেখতে থাকব।
আর বাচ্চাদেরকে তো এগুলো খুব ভালো লেগে থাকে। অনেক বাচ্চা আবার টয় ট্রেনে চাপতে ভালোবাসে। তার আগে বলে রাখি, ছোটোবেলাতে আমারও খুব ভালো লাগতো টয় ট্রেনে চাপতে, এখনও খুব ইচ্ছে করে, কিন্তু এখন তো আর সম্ভব নয়। তাছাড়া আরও বিভিন্ন রকমের জিনিসপত্র আসছে। এই যে বন্ধুরা, তোমরা সামনেই দেখতে পাচ্ছ আমি আমার মেয়ে আয়ুষীকে নিয়ে ঘুরছি, ওর সাথে আমার দুই দেওর ছিল। তার আগে বলে রাখি, এইটা আমার মেয়ে আয়ুষীর প্রথম মেলা। আয়ুষীর তো সব কিছু দেখে খুব আনন্দ হচ্ছে, তার উপরে এই বাচ্চাগুলোকে দেখতে পেয়ে আরও তার খুব আনন্দ হয়ে উঠছে, তারও এই চাপতে ইচ্ছে করছিল, কিন্তু সে তো আর চাপতে পারবে না। তার আগে বলে রাখি বন্ধুরা, এই মেলা আমাদের এইখানেতে বহু পুরানো দিনের মেলা। আর মেলাতে গেলে সমস্ত কিছু জিনিসপত্র দেখলেই মনে হবে কোনটা ছেড়ে কোনটা নেবো। বিশেষ করে তো সাজ সরঞ্জামের জিনিসপত্র, কোনটা ছেড়ে কোনটা নেবো কিছুই বুঝতে পারি না।
এই মেলাতে বসার জন্য বিভিন্ন রকম
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে সামনে একটি মঞ্চ রয়েছে। এই মঞ্চটিতে এই স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকে। চলো বন্ধুরা, মেলাটা এরপর তোমাদেরকে দেখাই। মেলাতে বিভিন্ন ধরনের দোকান রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে, বিভিন্ন ধরনের খেলনা রয়েছে, তারপরে মহিলাদের বিভিন্ন ধরনের সাজ সরঞ্জামের জিনিসপত্র রয়েছে। আমার তো দেখে সবই কিনতে ইচ্ছে করছে। আমার মতো কার কার সমস্ত কিছু দেখলে কিনতে ইচ্ছে করে থাকে, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তাছাড়াও মেলাতে বিভিন্ন ধরনের ব্যাগের দোকান, জামা কাপড়ের দোকানও বসেছে। এইভাবে বন্ধুরা বেশ কিছুক্ষণ মেলাটি দেখলাম, তোমাদেরকেও দেখালাম। তারপর আমরা সকলে মিলে খেতে বসে পড়েছি জিলেপি। যে আমার মেয়ে এক থালা জিলেপি নিয়ে বসে পড়েছে। মেলাতে জিলেপির সাথে সাথে আমরা ফুচকা খেয়েছিলাম। আর বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, তোমরাও যদি কেউ মেলাটি দেখতে আসতে যাও তাহলে অবশ্যই তোমরা খুব তাড়াতাড়ি দেখে যাও, কারণ এই মেলাটি এক সপ্তাহ চলবে, তার বেশি দিন চলবে না। একবার এই মেলাটি দেখতে আসলে প্রত্যেক বছরই এই মেলার সময় দেখতে আসতে ইচ্ছে করবে বন্ধু। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা এখনের মতো।